নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির ওপর। 1 মে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন করে যে শুক্রের রাশি বৃষ রাশিতে ট্রানজিট করছে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। বর্তমানে আপনার মেষ রাশিতে অবস্থান করছে, কিন্তু 1 মে মানে কালকের পর থেকে আপনার চলে যাবে বৃষ রাশিতে, আর সেখানে 14ই মে 2025 পর্যন্ত অবস্থান করবে, মানে এক বছর একটু বেশি সময় অবস্থান করবে। আর আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করবে, আর পঞ্চম দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে এবং নবম দৃষ্টি পড়বে অষ্টম ঘরে। তো এইখানে দ্বাদশ ঘরে বসে কি ফলাফল দেবে সেটাই আজকে মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দ্বাদশ ঘরের অবস্থানে সবার প্রথম পড়বে প্রভাব আপনার ব্যয়ের ওপর। যদি বলেন কীরকম, দেখুন, কোনো কলসিতে যদি ছেদ থাকে তাতে আপনি যতই জল ঢালুন সেই জল কিন্তু থাকবে না, বেরিয়েই যাবে। ঠিক সেরকম আপনি লাখ টাকা উপার্জন করুন বা কোটি টাকা উপার্জন করুন, আপনার খরচ যদি প্রত্যেক মাসে লাখ টাকা হয়ে যায় আপনার কিন্তু সঞ্চয় বলে কিছু থাকবে না। কারণ আপনি ব্যয়টাকে যদি কন্ট্রোল না করতে পারেন, আয়টা যতই করতে থাকুন সঞ্চয় বলে জিনিসটা আপনার মধ্যে কোনোদিনই হবে না। তো এইখানে দেবগুরু অবস্থানে সবার আগে আপনার ব্যয়ের ওপর কন্ট্রোল আনবে। কীরকম, আপনি যদি দেখবেন, আপনি যখন খরচ করছিলেন, আপনার এমনিতেই খরচ বর্তমানে একটু বেশিই ছিল, তারপর আপনার কিন্তু এখানে কি হবে, আপনার খরচটা বেশি থাকলেও রাহুর কারণে আপনার আকস্মিক কোনো কোনো জায়গাতে খরচটা সৃষ্টি হচ্ছিল। এবার দেবগুরুর কৃপায় কী হবে, সেই খরচটা তো থামবে, এমনকি আপনার মধ্যে চোখের সামনে দেবগুরু তুলে ধরবে কোন জায়গায় খরচ করলে ঠিক হবে, কোন জায়গায় খরচ করা অনুচিত। এই উচিত অনুচিতটা সত্য অসত্যগুলো কিন্তু আপনার চোখের সামনে কিন্তু ভাসিয়ে তুলবে দেবগুরু। এবার দেখুন, এইখানে আপনার দেবগুরুর একটা কৃপা পাওয়ার একটা সবথেকে ভালো উপায় হচ্ছে একটা দারুণ টোটকা রেমেডি বলতে পারেন। কাগজে কলমে লিখে রাখবেন, একদম খাতায় লিখে রাখবেন এই মাসে কোথায় কোথায় খরচ হলো, কত খরচ হলো। আপনার কিচ্ছু করবার দরকার নেই, খালি খাতায় লিখতে থাকুন। আর দেখুন, এতে তো খরচ আটকানো যাবে না, কিন্তু করতে থাকুন। 2-3 মাস করার পর আপনি দেখবেন দেবগুরুর এই হিসাবের কারণে, দেবগুরু এবং শনিদেব দুজনেরই আশীর্বাদে কী হবে, আপনার ব্যয় অনেকটা কমতে থাকবে। এমনি দ্বাদশ ঘরে অবস্থান করে ব্যয় কমাবে, তারপর আপনি যদি কাগজে নোট করতে থাকেন, এখানে শনি এই ডিসিপ্লিনের জন্য শনিদেবের একটা আশীর্বাদ পাওয়া যায়, আর দেবগুরুর হিসাব নিকাশের জন্য একটা ভালো কৃপা পাওয়া যায়। তো দুজনের কৃপায় দেখবেন সঞ্চয় কিন্তু বাড়তে শুরু করবে, খরচ কিন্তু কমবে। এই রেমেডিটা করতে পারেন। আর দেখুন, দ্বাদশ ঘরে বসে যেহেতু এটা মোক্ষের ঘর, সেক্ষেত্রে আপনার ধর্মকর্মের রুচি বাড়বে, আপনার ঈশ্বরের প্রতি জিজ্ঞাসা বাড়বে, আধ্যাত্মিকতা সম্বন্ধে আপনার জানবার ইচ্ছা হবে, কেন মানুষ এই দিকে যায়, কি আদৌ কি এর কি কারণ, কি কারণে আপনার ঈশ্বরকে কেনই বা মানবেন, এই সমস্ত হাজার প্রশ্ন জিজ্ঞাসা আপনার মাথার মধ্যে ঘুরবে।
এমনকি কোনো সদ্গুরু সন্ধানে এসে আপনি কিন্তু এই আধ্যাত্মিক বিষয়ে কিন্তু প্রবেশ করতে পারেন। হঠাৎ করে আপনি বুঝতে পারবেন না, কিন্তু দেবগুরু ওই দিকেই টেনে নিয়ে যাবে। আর এই সময় তীর্থ ভ্রমণ বা মন্দিরের কিন্তু মঠ আশ্রমের সঙ্গে যুক্ত হওয়ার কিন্তু একটা ভালো যোগ তৈরি হচ্ছে। দেখুন, আপনার যে রাতের ঘুমের সমস্যা হচ্ছিল, ডিপ্রেশনের যে প্রভাবটা ছিল, ফ্রাস্ট্রেশন, বসে থেকে থেকে আপনি যেন আপনি নিজের উপর আস্থা হারিয়ে ফেলছিলেন, সেগুলো থেকে মুক্তি পাবেন। একদম মুক্তি মানে 100% দেবগুরু এখান থেকে আপনার এমন এনার্জি দেবে যে এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি কিন্তু রাস্তা খুঁজে পাবেন ধীরে ধীরে, আর তাহলেই আপনার ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন ধীরে ধীরে কাটতে শুরু হবে। দেখুন, নবম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে এবং নিজেও দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো এক্ষেত্রে কি হয়, এখানে একটা বিদেশ যাত্রার একটা ভালো যোগ তৈরি হয়। বিদেশ যাত্রা বলতে দেখুন, জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলতে আপনার জন্মস্থান থেকে দূরে কোনো স্থান, যেখানে গেলে আপনার ভাষা, রুচি, চালচলন, খাবার দাবার সব কিছু বদলে যায়, সেটাকে জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলা হয়ে থাকে। তো এমন কোনো জন্মস্থান থেকে দূরে গিয়ে আপনি কিন্তু এখানে ব্যবসার কাজে হোক বা চাকরির কাজে হোক আপনি সেখানে সেটেল হতে পারেন, বা পড়াশোনার জন্য যদি যান তাহলে কিন্তু ওইখান থেকে কিন্তু আপনার কেরিয়ারের কিন্তু সূত্রপাতও ধরে রাখতে পারেন। এটা মাথায় রাখবেন। এই দ্বাদশ ঘর থেকে যখন দেবগুরু বাড়ির জন্মস্থান থেকে দূরে নিয়ে যায়, সেখানে কিন্তু মারাত্মক লেভেলে উন্নতি করে থাকে এবং লং টার্মে আপনি বর্তমানে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে এখান থেকে কিন্তু প্রোগ্রেস হবেই হবে। এরপর কি হচ্ছে, পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়ছে। চতুর্থ ঘরে পড়ার কারণে আপনার মায়ের যদি কোনো ছোটোখাটো শারীরিক সমস্যা বা বড় কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকে বা ধীরে ধীরে মুক্তি পাবেন। আর চতুর্থ ঘরের দৃষ্টি বা অবস্থানে হয়তো পরিবারের সুখের, দেখুন আপনি যেগুলো করতে চাইছেন পরিবার হয়তো অনেক ক্ষেত্রে বুঝতে চাইবে না, বুঝতে পারবে না, একটু একটা দূরত্ব তৈরি হতে পারে, বিশেষ করে আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে, জীবনসঙ্গীর ক্ষেত্রে। কিন্তু এখানে গেলে কিন্তু আপনার বাড়ি নির্মাণ বা বাড়ির সঙ্গে যুক্ত কাজ, বা আপনি ভূমির সঙ্গে, মানে আপনি কোনো জমি জায়গা বা ফ্ল্যাট কিনতে পারেন বা জায়গা কিনে বাড়ি তৈরি করতে পারেন, বা আপনি পৈতৃক সম্পত্তি পেতে পারেন। এই সময় কিন্তু বাড়ির সুখভোগটা কিন্তু দুর্দান্তভাবে করিয়ে থাকে দেবগুরু চতুর্থ অবস্থান বা চতুর্থ দৃষ্টিতে। এরপর কি হবে, এছাড়াও আপনি যদি অনেকদিন ধরে আপনার কোনো মনোকামনা থাকে গাড়ি কিনবার, সেই কিন্তু গাড়ির সুখ বাহন সুখ কিন্তু ভোগের এই সময় একটা সৃষ্টি হচ্ছে যোগ। তো সেই দিক থেকে আপনারা নিতে পারেন, এই সময়টা কিন্তু শুভ সময় বলা যেতে পারে। আর আপনার আর একটা জিনিস, আপনারা যা লাংস বা হার্টের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু ধীরে ধীরে এই রোগ থেকে মুক্তি পাবেন, চিন্তার কোনো কারণ নেই। বা যা আপনারা ধরুন যারা স্কিন প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে ওই রোগ থেকেও কিন্তু মুক্তি পাওয়ার একটা যোগ তৈরি হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। দেবগুরুর আপনি সবসময় চেষ্টা করবেন হাতে কোনো হলুদ সুতো বা হলুদ সোনার ব্রেসলেট, বা যদি আর্থিক অবস্থা খারাপ হয়ে থাকে পিতলের ব্রেসলেট, বালা, কড়া যেটা হোক হাতে ধারণ করতে পারেন বা গলায় পরতে পারেন, কপালে কেশরের টিকা লাগাতে পারেন, তাহলে কিন্তু দেবগুরুর আরও কৃপাটা বেড়ে যাবে। আর যারা এগুলো কোনো কিছুই করতে পারবেন না তারা পকেটে একটা হলুদ রুমাল রাখতে পারেন। যারা ব্যবসায়ী আছেন তারা সিন্ধুকে কোনো হলুদ কাপড়ে পুটলি করে তাতে কিছু পয়সা আপনি একটা ছোট পুটলি করে সিন্ধুকে ফেলে রাখতে পারেন, বা আপনি যেখানে বসেন কাজের ক্ষেত্রে সেইখানের আসনটাকেও কিন্তু হলুদ রঙের ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দেবগুরুর আরও পজিটিভিটি আপনার মধ্যে আসতে শুরু করবে। সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ার কারণে আপনার যদি কোনো পাড়া প্রতিবেশী পরিজন বা কাজের ক্ষেত্রে কোনো অফিসের সহকর্মী যদি আপনার পিছনে শত্রুতা করে, শত্রুতা মানে আপনি হয়তো গুপ্তভাবেও করতে পারে বা প্রত্যক্ষভাবেও করতে পারে। ধরুন অফিসে তো আপনার লেগ পুলিং করছে, মানে পা ধরে টেনে নিচে নামানোর চেষ্টা করছে, বা যে কোনো প্রকারে আপনাকে অশান্তি করুক না কেন, এইখানে দেবগুরুর কৃপায় কিন্তু আপনি সমস্ত শত্রুদের ওপর পরাজয় করবেন। আপনি এখানে বিজয় লাভ হবে শুধু ব্যাপারটা নয়, যদি আপনার কোনো কোর্ট কেস কাছারি চলে এই সময়তে, আগে থেকেই চলে আসছে বা এখন তো একটু চাপটা কম হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম, যদি আগে থেকে কোনো কেস কাছারি চলে আসে সেক্ষেত্রেও কিন্তু আপনি বিজয় লাভ করবেন, এই দিক থেকে কোনো রকম সন্দেহ নেই। আর যদি আপনার পরিবার বা আপনার যে ছোটো ছোটোখাটো যে শারীরিক সমস্যাগুলো ভুগছিলেন, ষষ্ঠ ঘর থেকে ছোটোখাটো সমস্যাগুলো দেখা হয়ে থাকে, ছোটোখাটো রোগগুলো, যেগুলো থেকে কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। যত বছর এগোবে তত কিন্তু আপনি 2024-এর শেষ করে দেখবেন আরও বেটার রেজাল্ট পাবেন। আর একটা বলে রাখি, আপনি যদি এই সময় কোনো কারো কাছ থেকে লোন নিয়ে থাকেন বা ধার টাকা পয়সা ধার দেনা করে থাকেন, সেই পাওনাদার যদি এসে আপনাকে ধরুন পরেশান করছিল, আপনাকে অনেক দিন ধরে জ্বালাতন করছিল, বা আপনার আর্থিক অবস্থা এমন কিছু ছিল যে আপনি শোধ করতে পারছিলেন না, এই বছরের মধ্যে কিন্তু আপনার সমস্ত যে সমস্ত কিছু নিয়েছেন সব কিছু শোধ করে দিতে পারবেন। এমনকি আপনারা যদি এই সময় কারো কাছ থেকে লোন বা ঋণ নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু ঋণ পাওয়ার কিন্তু 100% পূর্ণ যোগ তৈরি হয়ে আছে। ধরুন আপনার নামে এমন কেউ কোনো কিছু কেস কাছারি করছে যেটাতে কিন্তু মানহানি সম্মানহানি হওয়ার ঘটনার চান্স ছিল, সেক্ষেত্রে কিন্তু মা শারদার উপাসনা করবেন আর দেবগুরুর কৃপায় মা শারদার কৃপায় সেই সমস্ত মানহানিমূলক কেসগুলো থেকে কিন্তু একদম 100% মুক্তি পাবেন। এমনকি সমাজের সামনে তুলে উঠবে যে আপনার কোনো দোষই ছিল না, আপনাকে সম্পূর্ণ সম্মানহানির জন্যই কেস করা হয়েছিল। যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের কিন্তু এই সময় কেরিয়ারে কিন্তু দূরে একদম ওঠারই সময়, কারণ দেখুন 10 নম্বর ঘর থেকে পদ প্রতিষ্ঠা দেখা হলেও 6 নম্বর ক্ষেত্রে চাকরি বাকরি দেখা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু চাকরিতে যেমন একটা দেবগুরুর দৃষ্টি পড়ছে, মানে আপনার উন্নতির একটা যেমন ভালো যোগ আছে, ঠিক সেরকম বেকার ছেলেদেরও কিন্তু চাকরি পাওয়ার একটা যোগ তৈরি হয়েছে। এই সময়টাকে হেলায় হারাবেন না, একদম পুরোপুরি বন্ধু বান্ধব চেনা পরিচিতর মধ্যে চেষ্টা করতে থাকুন, সন্ধান নিতে থাকুন। চাকরি একদম 100% বেকার ছেলেদের লাগবেই। বিশেষ করে চেষ্টা করেন মা বাবা গুরুজনদের একটু সেবা করার বা তাদের কাছ থেকে একটু আশীর্বাদ নেবেন, তাহলে কিন্তু আপনার এই রাস্তাগুলো আরও ফাস্ট ক্লিয়ার হতে শুরু করবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি পাওয়ার যোগ তৈরি হয়ে আছে, সেইটা কোনো রকম সন্দেহ করবেন না। এরপর দেখুন নবম দৃষ্টি অষ্টম ঘরে পড়ার কারণে আপনার কিন্তু দেবগুরুর অষ্টম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনার কিন্তু কোথাতে না কোথা থেকেও আকস্মিক একটা ধন লাভ হবে। মানে সেটা দেখুন 2000 হবে কি 2 কোটি হবে সেটা পুরোপুরি ডিপেন্ড করছে স্থান কাল পাত্রের ওপর। আপনার এখানে যোগটা তৈরি হয়েছে। এবার হতে পারে আপনি কাউকে টাকা পয়সা দিয়ে রেখেছিলেন যে অনেক দিন ধরে টাকাটা ফেঁসেছিল, আপনি হাতে পাচ্ছিলেন না, সেই টাকাটা হয়তো হাতে পেতে পারেন, বা এমন কোনো স্কিমে ইনভেস্ট করেছেন যে সময়ের সেই স্কিমটার টাকাটা হয়তো এই সময় হাতে আসবে, বা আপনি এমন কোনো জায়গায় কোনো ভাবতেই পারেননি যে এখান থেকেও টাকা আসতে পারে, সেখান থেকেও কিন্তু হঠাৎ করে টাকা আসতে, কোনখান থেকে আসবে এটা কখনোই প্রেডিক্ট করা যায় না অষ্টম ঘরকে।
কিন্তু আকস্মিক ধন লাভ হবে, এটা মাথায় রেখে চলুন। তার মানে এই নয় যে এর ভরসায় বসে থাকবেন, কিন্তু একটা ধন লাভ হওয়ার কিন্তু একটা যোগ তৈরি হয়েছে। আগেই বললাম, এখান থেকে বিদেশ যাত্রা বা আপনার জন্মস্থান থেকে দূরে যে সেটেল হওয়ার কিন্তু যোগ তৈরি হয়ে আছে। আর আপনি এমন কোনো অনেকদিন ধরে পরিকল্পনা করে রেখেছিলেন, রাহুর কারণে, রাহুল ছলচাতুরির কারণে কিন্তু সে পরিকল্পনা দেখবেন একটু শর্ট টাইমে একটু মানে খুব কুড়েমির মাধ্যমে সে পরিকল্পনাটা করেছিলেন যাতে পরিশ্রম কম করতে হয়, যেন কাজটা হাসিল হয়ে যায়। সেই সমস্ত পরিকল্পনাগুলো কিন্তু পরিবর্তন হতে পারে, কারণ দেবগুরু সেখানে একটু পরিবর্তন ঘটাতে পারে, এটা একটু মাথায় রাখবেন। আপনারা যদি কোনো অসাধ্য রোগে ভুগে থাকেন, সেই সমস্ত রোগ থেকে কিন্তু এই বছর মুক্তি পাবেন। আপনার সময় মোটামুটি ধরে রাখতে পারেন মোটামুটি শুভ সময়, যে সমস্ত সমস্যাগুলো ভুগছিলেন সেগুলো থেকে কিন্তু মুক্তি পাবারই কিন্তু সময় এসে গেছে। ধরুন আপনার পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি যদি হসপিটালাইজ হয়ে থাকে বা বারবার হাসপাতালে ভর্তির জন্য চিন্তাভাবনায় থাকেন, সেক্ষেত্রেও কিন্তু তার সুস্থতার দিকে এগিয়ে এগিয়ে যাবে। যত বছর এগোবে তত কিন্তু তার সুস্থতার হারটা কিন্তু বাড়তে শুরু করবে। আপনারা এই সময় যদি কোনো কিছু প্রবলেমে পড়েন, শ্বশুর বাড়ির থেকে কিন্তু একটু সাহায্য চাইতে পারেন, কিন্তু 100% সেখান থেকে সহযোগিতা আসবে। এই সময় আপনাদের কোনো রকম জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, অকাল সায়েন্স এইসবের দিয়ে কিন্তু আপনার ঝুঁকি বাড়াবে। আর এমনকি এখান থেকে কিন্তু আপনার একটা ভালো রকম একটা জ্ঞান লাভও হবে। আর যারা হচ্ছে কাস্টমার ডিলিংয়ের সঙ্গে কাজ করেন, সে ডাটা প্রসেসিং হোক যে বা যে কোনো প্রকারে হোক, বা আপনি কোনো রিসেপশনিস্টই হোক না কেন, বা মেডিকেল ইন্স্যুরেন্স, যে কোনো সেক্টর যেখানে মানুষের সঙ্গে যোগাযোগ করতে হয়, তাদের কিন্তু কেরিয়ারের উন্নতির জন্য মারাত্মক সময়। এই বছরটা কিন্তু তাদের উন্নতির জন্য একদম দুর্দান্ত সময় ধরে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি আপনারা কনসাল্ট করতে চান, স্ক্রিনে না দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার পরিচিত যদি কোনো মিথুন রাশি জাতক জাতিকা থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।